করেছেন। খুবই চমৎকার একটা স্টার্ট কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আবার পরবর্তী বলটা করার জন্য আপনারা এই মুহূর্তে প্রস্তুতি নেবেন। নেক্সট বলটাতে দেখা যাক কি আসে। ওভার the wicket থেকে আসবেন আপনারা এই মুহূর্তে নেক্সট বলটা নিয়ে। আপনার ওভারের লাস্ট বলটা ব্যাটাতে বাজোয়া রয়েছেন, পাঁচ বলে চোদ্দ রান করে বাজোয়া এখন পর্যন্ত not out রয়েছেন। বাজোয়া আজকে দুর্দান্ত লেভেলের খেলবে সেটাই অনেকেই প্রত্যাশা করছে। ওদিকে ভাই দুই ওভারে পাওয়ার প্লে, হ্যাঁ রাহাত ভাই দুই ওভার পাওয়ার প্লে, ছয় ওভারের মধ্যে দুই ওভারে পাওয়ার প্লে দেওয়া হয়েছে। এই যে যাদের যাদের আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি তারা কিন্তু চাইলে আমাদের সাথে ইতে যুক্ত হতে পারেন, চাইলেই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম আইডিতে একসাথে সবাই মিলে যুক্ত হতে পারেন। আবার পরবর্তী বলটা করলো, ওভার the wicket থেকে আসলো পরবর্তী বলটা নিয়ে। পরবর্তী বল আবার অফ স্টাম্পের বাইরে ছিল, জায়গায় দাঁড়িয়ে আপনার এই মুহূর্তে হুক করলো ব্যাটের কোণে লেগে কিপারের মাথার উপর দিয়ে বাউন্ডারি কিন্তু আপনার এই মুহূর্তে কমপ্লিট। আরো চারটি রান, আরো চারটি রান, অনেক হ্যাটট্রিক। তিন বলে তিনটা বাউন্ডারি কিন্তু হয়ে গেল লাস্টের তিন বলে আমরা দেখতে পাচ্ছি তিন বলে তিনটা বাউন্ডারি কিন্তু আপনার এই মুহূর্তে হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে লাস্ট তিন বলে তিনটা বাউন্ডারি দেখা কিন্তু আমরা পেয়ে গেলাম, সেটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং দলীয় রান আপনার বিশ, দুই উইকেটের বিনিময়, এবং পাওয়ার প্লে কিন্তু আপনার এই মুহূর্তে আমরা দেখতে শেষ হয়ে গেছে। ছয় ওভারের কিন্তু ম্যাচ ডিসাইড করা হয়েছে, সেখানে আপনার দুই ওভার, প্রথম দুই ওভার পাওয়ার প্লে ছিল, বাকি আপনার এই মুহূর্তে চার ওভার কিন্তু নন পাওয়ার প্লে হবে। নন পাওয়ার প্লে খেলাগুলো আপনার এই মুহূর্তে স্টার্ট হবে। ওদিকে নো বল দিয়েছে, ওইটা আগেরটা no ball call, white ball call করেছিল, আবার অফ স্টাম্পের বাইরে বল কাট করলো, বল আপনার ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চলে যাচ্ছে সীমানা দিকে, আরো চারটি রান। টোটাল আপনার দেখতে পাচ্ছি লাস্ট ওভারটাতে অনেক রান। আপনি দেখেন চারটা বাউন্ডারি এবং একটা থ্রি। আপনার রান যদি হিসাব করেন লাস্ট ওভারটাতে আপনার অ্যাকচুয়ালি আপনার একুশটি রান চলে এসেছে। দুই ওভারে পঁচিশ আপনার দুই উইকেটে। প্রথম ওভারে ছিল মাত্র চার রানে দুই উইকেট, পরবর্তী সেকেন্ড ওভারে এসে সব লন্ডভন্ড করে দিলেন আপনার রোমারিও শেফার্ড। এবং আপনার বাজোয়াকে তাকে credit goes to the Bajwa. Bajwa তিনি কিন্তু ভালো ব্যাটিং করেছে বলে আপনার এই রানটা হতে যাচ্ছে। প্রথম বলটা করার আগে বলার এই মুহূর্তে স্টপ হয়ে গেলেন, লম্বা রান আপনি আম্পায়ারকে অতিক্রম করার চেষ্টা করেছিলেন, পরবর্তীতে আপনার এখানে এসে থেমে গেলেন। সাবস্ক্রাইব গুলো হিট করেন প্লিজ ভাই ব্রাদার, যা যেখান থেকে সবাই মিলে একসাথে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটাকে ক্লিক করে অন করে যারা এখনো রাখেন না চাইলেই কিন্তু একসাথে আপনারা রাখতে পারেন। যারা করে দিয়েছেন তাদেরকে চাইলেই কিন্তু একসাথে আপনারা করতে পারেন। পরবর্তী বলটা করার জন্য আপনারা এই মুহূর্তে প্রস্তুত নিচ্ছেন বলার। তার আগে আমরা দেখতে পাচ্ছি ফিল্ডিং একটু ফাইন টিউন ফাইন টিউন করা হচ্ছে। হারুন ভাই আমার সাথে যুক্ত হয়ে গেছেন, আমিও জিতবো। আমাদের সাথে জান্নাত মিম যুক্ত হয়েছেন, ভালো কথা, জিতেন, সমস্যা নাই, জিতলে তো আমাদের কোনো ক্ষতি হবে না। যদি আপনারা জিতেন আমাদের সেখানে সেক্ষেত্রে কোনো ক্ষতি তো হবে না। পঞ্চাশ হবে ইয়াসিন বাছা। টোটাল ছয় ওভারের মধ্যে কত রান হতে পারে চাইলে আপনারা কমেন্ট সেকশন বলতে হবে। এবং যারা টেলিগ্রামে এখনো জয়েন করে, hundred percent match winning prediction টেলিগ্রামে আমরা শেয়ার করে দিই, আপনারা চাইলে টেলিগ্রামে জয়েন করেন। পাঁচটা সাবস্ক্রাইব চেয়েছিলাম, মাত্র দুজন ব্যক্তি আপনারা এই মুহূর্তে সাবস্ক্রাইবটা হিট করলেন। যারা যারা সাবস্ক্রাইব এখন হিট করেন সাবস্ক্রাইব, ওদিকে সাইড স্ক্রিনে প্রবলেম হয়েছে, তার জন্য খেলাটা আপাতত একটু স্টপ রয়েছে। সাইড স্ক্রিনে এই মুহূর্তে হচ্ছে। ওদিকে মিউজিক স্টার যুক্ত হয়ে গেছেন, ভাই কেন ভাই ভাই বললেন কেন? ওদিকে সারিয়া বলছে একশো হবে, পঁচাত্তর হবে সাগর ভাই বলছেন, আজিজুল হাসান ভাই হচ্ছে সত্তর হবে। ওদিকে আমাদের সাথে মাসুদ রানা যুক্ত হয়েছেন, রোমা রমজান ভাই বলছেন সিক্সটি এইট হবে, ওদিকে পঁয়ষট্টি হবে ইয়াস বলছেন কামাল সরকার, বাহাত্তর বলছেন সাগর, সেলিম ভাই বলছেন আশি হবে। দেখা যাক কত রান হয়, সেটাই আমরা দেখবো, সেটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বলার এই মুহূর্তে স্টপ হচ্ছে, আম্পায়ারের সাথে দুই ক্যাপ্টেন এই মুহূর্তে বাতচিত করছেন। লাস্টের আগের বলটা যেটা আপনার নো হোয়াইট বল দেওয়া হয়েছিল সেটা নিয়ে আপনারা এই মুহূর্তে বাতচিত করছেন। সেকেন্ড ব্যাট উইন হবে আমাদের সাথে লিটন মিয়া বাজিত হয়ে গেছেন। এত রাতে লাইভে কেন? তাই খেলা চলতেছে, লাইভে আসবো না তাহলে কি করবো বলেন? এত রাতে খেলা খেলা চলতেছে, তাহলে লাইভে আসবো না তাহলে কি করবো সেটা আপনি বলতে পারেন। এদিকে ম্যাচটা কি মাঠে গড়াবে কিনা সেটা নিয়ে টেনশনে রয়েছে। ব্যাটার বলার স্টপ এবং ফিল্ডার।